আসসালামু আলাইকুম। টমেটো শীতের ফসল হলেও এখন সারা বছরই পাওয়া যায়। তবে শীতের সময় এই সবজির স্বাদ অন্য সময়ের চেয়ে আলাদা। সালাদ হিসাবে ও রান্নার টমেটো খুবই সুস্বাদু। টমেটোতে vitamin A, K, B1, B3, B5, B6, B7 O vitamin C সহ নানা প্রাকৃতিক ভিটামিন পাওয়া যায়। এছাড়া এতে folate, iron, potassium, magnesium, chromium, choline, copper এবং ফসফরাসের মতো খনিজ থাকে। নিয়মিত টমেটো খেলে স্বাস্থ্যের উপকারিতা রয়েছে। আসুন আমরা জেনে নেই টমেটো খাওয়ার উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। ভিটামিন সি সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রোক হরমোন কমায়। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীর শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। টমেটো খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। ভিটামিন নিয়মিত দু একটি টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ করে। এছাড়া রক্ত পরিষ্কার, হজমের ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার ও সতেজ রাখে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্যানুযায়ী প্রতি 100 গ্রাম টমেটোতে 110 কিলোগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। ভিটামিন এ এবং ভিটামিন সির ভালো উৎস। এ দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি রেডিক্যাল থেকে শরীরকে মুক্ত দিতে সহায়তা করে এবং শরীর সুস্থ থাকে। টমেটোতে থাকা ভিটামিন এ, বি এবং পটাশিয়াম কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতে সাহায্য করে। টমেটো ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকায় এটি রক্ত নিয়ন্ত্রণে সহায়তা করে এবং এ কারণে এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য উপকারী। আসুন আমরা শীতকালীন সবজি হিসাবে নিয়মিত টমেটো খাই।